আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিলেন। জান্নাত থেকে বের হওয়ার পর যখন দুনিয়াবি জিন্দেগি পেয়েছেন, এই দুনিয়াবি জিন্দেগির মধ্যে উনি এমন কাঁদা কেঁদেছেন, কারণ কোথায় জান্নাতের জিন্দেগি, কোথায় দুনিয়ার জিন্দেগি। দুনিয়াবি জিন্দেগি তো কষ্টের কষ্ট জিন্দেগি, আবার পুনরায় ওই জান্নাতের জিন্দেগি পাওয়ার জন্য কত কান্নাকাটি করেছেন। শায়েরে বলতেছে কি, নিকলনা খুলদ সে আদম কা সুনতে আয়ে হ্যাঁ লেকিন, নিকলনা খুলদ সে আদম কা সুনতে আয়ে হ্যাঁ লেকিন, বড়ে বে আবরু হোকর তেরে কুচে সে হাম নিকলে। আদম আলাইহিস সালাম এমন কাঁদা কেঁদেছেন, কেউ বলেছে 300 বৎসর পর্যন্ত কেঁদেছেন। কেন কেঁদেছেন? উনি তো আদম, উনি তো আবুল আবা, সমস্ত মানব জাতির উনি প্রথম, উনি বাপ। এটা আসলে একটা সবক দেওয়া হচ্ছে, তোমরা যাই কিছু করবে না কেন, আখেরি ঠিকানা যেটা সেটা জাহান্নাম, বড় খতরনাক জিন্দগি, বড় খতরনাক জায়গা, সেইখান থেকে যেন বাঁচতে পারো, সেটা একটা সবক দেওয়া হচ্ছে। আর আমরা কি করি? এই জন্য বলতেছিলাম, এই দুনিয়াবি আশা ভরসার মধ্যে আমরা পড়ে, দুনিয়াবি আরজুর মধ্যে পড়ে, দুনিয়াবি জিন্দগিটাকে ভালো করার জন্য আমরা চিরস্থায়ী জিন্দগিকে ধ্বংস করতেছি। আলা ইয়া খাইজান বাহরাল আমানি, আলা ইয়া খাইজান বাহরাল আমানি, হাদাকাল্লাহু মিন হাদাত তাবানি, ইলা কাম কাল বাহাইমি আনতা হাইম, ফাফি ওয়াক্তিল গানাইমি আনতা নাইম। তার মতলব হলো গরু ছাগলের মতো কখন পর্যন্ত এরকম ফিরতে থাকবে। ইলা কাম কাল বাহাইমি আনতা হাইম, ফাফি ওয়াক্তিল গানাইমি আনতা নাইম। এইটা তো গনিমত, এটা তো বড় দামি সময়। এই সময়ের মধ্যে চিরস্থায়ী জিন্দগির মধ্যে শান্তি লাভ করার জন্য এটা সময়। কিন্তু আজকে আমরা কি করতেছি? এই অন্তর হলো মানুষের সবচেয়ে বড় দামি জিনিস। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, মাসালুল কলবিকার রিশা, একটা ময়দানের মধ্যে, মাঠের মধ্যে একটা পাখির পর যদি পড় থাকে, বাতাসে এদিকে থেকে ওদিকে নিয়ে যাবে, ওদিক থেকে এদিকে নিয়ে যাবে। তাই আমরা দুনিয়াবি জিন্দগির মধ্যে দুনিয়াবি আশা ভরসা এগুলো আমরা দেখতেছি, এইদিকে আমরা যত ধাবিত, যার কারণে আমরা চিরস্থায়ী জিন্দগি আমরা বরবাদ করতেছি। ওইটাই শায়েরে বলতেছে, ইলা কামকাল বাহাইমি আনতাহাইম, ফাফি ওয়াক্তিল গানাইমি আনতা নাইম। এই গনিমতের সময় এখন শুয়ে আছো। এখন কথা হলো কি, আমাদের অন্তরের অবস্থা বেশি খারাপ। এখন অন্তর যখন ভালো হবে সব কিছুই ভালো। যাদের অন্তর ভালো নয় তাদের জন্য বড় সমস্যা। যাদের অন্তর ভালো হয়েছে, এই অন্তর ভালো কোথায় হবে? আহলুল্লাহর কাছে যেতে হবে, আহলে দিল কাছে যেতে হবে, আহলে ইলমের কাছে যেতে হবে। যেমন নাকি শায়েরে বলতেছে, আহলে দিল কাদেরকে বলে? ওলামার অভাব নাই, কিন্তু আহলে দিলের অভাব। ওলামায়ে কেরামের অভাব নাই, কিন্তু আহলে দিল, আহলে দিল কাকে বলে? হযরত মৌলানা আখতার হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আহলে দিল আকাশ কে হক রামি দহদ, আহলে দিল আকাশ কে হক রামি দহদ, দিল দহদ আর রাকে দিল রামি দহদ। আহলে দিল ওদেরকে বলা হয় যে নাকি দিল দাতা। দিল দাতা কে? আল্লাহর জাত। যেই দিল দাতা তাকেই দিল দিয়ে দিয়েছে, মানে কি তার হুকুমের মোতাবেক কাজ করতেছে, তার খেলাফ করতেছে না, নাফরমানি করতেছে না। দোস্ত বুজুর্গ, বলতে গেলে বড় আজীব লাগে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা জানাজা এলো, মুররা আলাইহি বিজানাজাতিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একটা জানাজা গেল। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা শব্দ বললেন, আল মুস্তারিহু ওয়াল মুস্তারা মিনহু। এই যে জানাজাটা যাচ্ছে, এটা মুস্তারি হবে অথবা মুস্তারা মিনহু হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, মাল মুস্তারি ওয়াল মুস্তারা মিনহু ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল, মুস্তারি কি জিনিস, মুস্তারা মিনহু কি জিনিস একটু বর্ণনা দেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তশরিহটা করেছেন সেটা শোনার মতো। আল মুস্তারিহু ইয়াস্তারিহু মিন নাসাবিদ দুনিয়া ওয়া আযাহা ইলা রাহমাতিল্লাহ। মুস্তারি মানে ওই মানুষ যে নাকি দুনিয়ার কষ্ট থেকে মুক্ত হয়ে, দুনিয়ার পেরেশানি থেকে আজাদ হয়ে এখন ইলা রাহমাতিল্লাহ, আল্লাহর রহমতের দিকে যাচ্ছে, সে জান্নাতের দিকে যাচ্ছে, সে শান্তির দিকে যাচ্ছে। ওয়াল মুস্তারা মিনহু ইয়াস্তারিহু মিনহুল ইবাদু ওয়াল বিলাদু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু। মুস্তারা মিনহু ওই মানুষ যার থেকে, যার জুলম জিয়ারত থেকে আল্লাহর বান্দারা মুক্ত হয়ে গেছে, এমনকি পুরো শহরবাসী মুক্ত হয়েছে, এমনকি গাছ ফসল পর্যন্ত মুক্ত হয়ে গেছে, এমনকি গরু ছাগল পর্যন্ত মুক্ত হয়ে গেছে। কারণটা কি?
কারণটা কি? একটা বেগুনাহ মানুষ দুনিয়াতে চলাফেরা করে, সে গোয়াকে দ্বীনের দাওয়াত দিচ্ছে। আরেকজন গুনাহগার মানুষ দুনিয়াতে চলাফেরা করতেছে, সে গোয়াকে গুনার দিকে দাওয়াত দিচ্ছে, আল্লাহর নাফরমানের দিকে সে মানুষকে দাওয়াত দিচ্ছে। এই জন্য দেখতে হবে আমরা কি মুস্তারিহ নাকি মুস্তারা মিনহু। এখন গরু, ছাগল, ঘাস পাশালা এরা কেমন করে মুক্ত হলো, লম্বা কথা, ওদিকে আমি যাচ্ছি না। একটা গুনাহগার, সেই কিতাবের মধ্যে খোবারা নামে পাখির একটা বড় ঘটনা বলেছে, আমি ওদিকে যাচ্ছি না, সময় কম, কিন্তু বুঝার দরকার। একটা মনে করে বেদাড়ি মানুষ দুনিয়াতে চলাফেরা করতেছে, সে গোয়াকে যারা মানে সাধারণ মানুষ তাদেরকেও সেইটা একটা দাওয়াত দিচ্ছে। একটা প্যান্ট শার্ট পরনেওয়ালা সে ওকে ফিস্কু ফুজুরের দাওয়াত দিচ্ছে। একজন বেনামাজি মানুষ দুনিয়াতে চলাফেরা করতেছে, সে গোয়াকে বেনামাজির দিকে মানুষকে দাওয়াত দিচ্ছে। এই জন্য অন্তর ভালো, সব কিছু ভালো। যার অন্তরের মধ্যে যদি দিনদারি থাকবে, পরহেজগারি থাকবে। আজকে মানুষ অনেক বেশি, যেমন নাকি আল্লামা ইকবাল কি বলতেছেন, না মুমিন হ্যায় না মুমিন কি আমিরি, না মুমিন হ্যায় না মুমিন কি আমিরি, রহা সুফি গই রোশন জমিরি, খুদা সে ফির ওহি কলব জিগর মাং, नहीं মুমকিন আমিরি বেফকিরি। এই অন্তর মধ্যে রোশনি পয়দা করতে হবে, অন্তর মধ্যে একটা ভালো আলো পয়দা করতে হবে। এই ভালো আলোটা কিছু কোথার থেকে পয়দা হবে? আহলে দিল কাছে যেতে হবে। আমি বেশি লম্বা কথা বলবো না। আম পাবলিকের জন্য তিনটা কাজ বেশি জরুরি। একটা কাজ হলো এই waz mahfil এগুলো শুনতে হবে পাবন্দির সাথে। আরেকটা কাজ হলো তবলিগি জামাতে যেতে হবে। এই জায়গা জায়গা তবলিগি জামাত আছে, কাজ করতেছে, তাদের সাথে আমাদের সময় লাগাতে হবে। তখন আহিস্তা আহিস্তা অন্তরের মধ্যে পরিবর্তন আসবে। তৃতীয় কাজ হলো আহলে দিল, আহলুল্লাহ, আল্লাহওয়ালা, যাদেরকে দেখলে খোদার কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে নিজের আকিবতের কথা মনে হয়, যাদেরকে দেখলে কবরের কথা মনে হয়, তাদের সাথে একটা সম্পর্ক করতে হবে। আহলে দিলের কাছে যেতেই হবে। আহলে দিলের কাছে যখন যাবে, আহিস্তা আহিস্তা অন্তর মধ্যে পরিবর্তন আসবে। আমি সংক্ষিপ্ত একটা ঘটনা বলি। হাফিজ জৌনপুরি বহুত বড় শায়ের ছিল, দিওয়ানে হাফিজ পাওয়া যায়।
জৌনপুর সে বড় শায়ের ছিল, মদ পান করত, মৌলভী দেখতে পারত না, মসজিদ দেখতে পারত না, আজান শুনতে পারত না। এইরকম একটা মানুষ যখন তার বয়স বেশি হলো তখন হঠাৎ করে মনে পড়লো, এই অবস্থা যদি আমি মরি, এই অবস্থা যদি আমার মৃত্যু হয়, আমার কি অবস্থা হবে? সব মুসলমান তো, মুসলমান তো আকীদা হিসাব কিতাব হবে। যেমন নাকি রেওয়ায়ত করেছিলাম, ইউবআসু কুল্লু আবদিন আলা মা মাতা আলাইহি, প্রত্যেক মানুষ যদি ভালো কাজ করে মরেছে তাহলে ভালো তার হবে, ভালোর দিকে উঠানো হবে, ভালো কাজের দিকে সে যাবে, রহমতের দিকে যাবে। আর তার যদি অন্যরকম হয় তাহলে অন্য ধরনের হাসর হবে। আল্লাহ হেফাজত করুক ওই ধরনের থেকে। এই হাফিজ জৌনপুরি তখন জিজ্ঞেস করলো, ভাই আমার তো এই অবস্থা, দাড়ি কাটতো, প্যান্ট শার্ট পরতো, টুপি মাথার দিত না, এরকম। তখন জিজ্ঞেস করলো, ওই জমানার মধ্যে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি ছিলেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। বলতেছে ওনার কাছে যাও, ওনার কাছে গিয়ে তওবা করো, ওনার কাছে বায়াত হও, হয়তো তোমার মধ্যে ইসলাহ হবে। তখন গেল হাফিজ জৌনপুরি। এই হাফিজ জৌনপুরি ওইকে জৌনপুর থেকে থানাবন কিছু দূর, কিছু ফাসলা আছে, দাড়িতে কেটে রাস্তা গেলেন। যাওয়ার পর হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির মজলিসের মধ্যে বসেছে, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পর্যন্ত বসেছে, কিন্তু হযরত থানভী রহমতুল্লাহ আলাইহিকে কিছু বলতেছেন না। আর হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি দেখতেছেন যে একটা নতুন একটা মানুষ এসেছে, এখন কিছু কথাই বলে না, যখনই মজলিসে মজলিসে বসে আবার উঠে চলে যায়। আসল মানুষ সমাজদার ছিল, সে যাচাই করতেছে আমি যদি এই মৌলানার হাতে যদি বায়াত হই আমার ফায়দা হবে কিনা, আমার কলবের ইসলাহ হবে কিনা, আমার অন্তর ভালো হবে কিনা, সেটা যাচাই করার জন্য। 4-5 দিন পর তখন ওইখানে নাপিত ছিল, নাইকিয়া বলে, তো তার কাছে গিয়ে আরো সামান্য দাড়ি বেরিয়েছিল, ওগুলো কেটে এখন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহিকে বলতেছে, হযরত মুঝকো বায়াত ফরমা লিজিয়ে, আমাকে বায়াত করে নেন। তখন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বললেন, तुम जब बैत होने के लिए आए थे तुम्हारे चेहरे में थोड़ा सा नूर निकला था, उसको तुमने क्यों कटवा दिया? তুমি যে বায়াত হওয়ার জন্য এসেছো, আবার তোমার মুখের মধ্যে একটু দাড়ি বের হয়েছিল, এটা কেন কেটে দিয়েছো তুমি? তখন উনি বললেন, জবাব দিয়েছে বড় মাকুল, হযরত आप हकीमुल उम्मत हैं और मैं मरीजुल उम्मत हूँ। आप हकीमुल उम्मत हैं और मैं मरीजुल उम्मत हूँ। মানে কি, আপনি উম্মতের বড় চিকিৎসা করেন, আপনি বড় ডাক্তার, বড় হাকিম, মানুষের কলবের আপনি ইসলাহ করেন। আমি তো বড় পাপী, বড় গুনাহগার, বড় আসামি, বড় মুজরিম, আমার মধ্যে অনেকগুলো গুনাহ আছে, অনেকগুলো খারাপ আদত আছে। আমার যদি গুনাহগুলো আপনি না দেখেন, আমার যদি এই খারাপ আদতগুলো না দেখেন, আমি রোগীর রোগ যদি আপনি না দেখেন, চিকিৎসা কেমন করে করবেন? আমার মধ্যে অনেক রোগ আছে, রোগগুলোর মধ্যে এটা একটা রোগ আছে যে আমি দাড়ি কাটি, তখন মাকুল কথা যখন বলছে, হযরত থানভী রহমতুল্লাহ বায়াত করে নিয়েছেন। এখন দেখেন, বায়াত হওয়ার পর এই জৌনপুর চলে গেলেন, কাজে লেগে গিয়েছে। 1.5 বছর পর হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির ওই জৌনপুরের মধ্যে বিরাট এক মাহফিলের মধ্যে বয়ান হচ্ছে। দেখতেছে অনেক মাহফিল, অনেক মানুষ, মাঝখানে একজন মানুষ, সাদা দাড়ি, ফেরেশতার মতো লাগে দেখতে, খুব সুন্দর ইসলামী লেবাস, কিন্তু দেখতেছে হযরত থানভী রহমতুল্লাহ বয়ান করতেছে, কাঁদতেছে, বারবার সে কাঁদতেছে। কারণ হলো কি, আগে তো তার কলব, তার অন্তর চেরাগে হেদায়েত থেকে খালি ছিল, মাহরুম ছিল। এখন যখন হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে যখন বায়াত হলেন, অন্তরের মধ্যে চেরাগে হিদায়াত জ্বলেছে। চেরাগে হেদায়েত যখন থাকবে, তখন খুদ কোরআনে করিম বলতেছে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মানুষের অন্তরের মধ্যে যদি চেরাগে হেদায়েত থাকে, দোস্ত বুজুর্গ, ঈমান জজবা যদি থাকে, ঈমান চাশনি যদি থাকে, তখন আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কালাম যখন পড়া হবে, অন্তরের মধ্যে আবেগ ফুটে উঠবে। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, ঈমানিয়াতের মধ্যে বৃদ্ধি হবে, ইজাফা হবে। তখন এই যে হযরত থানভী যেমন আহলে দিল, আহলে ইলমের বয়ান হচ্ছে, আর সে শুনতেছে, তার আবেগ ফুটে উঠতেছে, কাঁদতেছে। তখন হযরত থানভী কিন্তু চিনতে পারেন নাই, জিজ্ঞেস করলেন পরে, এই লোকটা কে? তো বলতে, হযরত ওই হাফিজ জৌনপুরি, যে নাকি 1.5 বছর আগে আপনার হাতে বায়াত হয়েছিল, বায়াত হয়ে এসেছে। তখন হযরত থানভী রহমতুল্লাহ খুশি হয়েছেন, আলহামদুলিল্লাহ, আগে কীরকম ছিল, এখন কীরকম হয়ে গেছে। এই হাফিজ জৌনপুরি কি বলতেছেন? নিজের ঘরের মধ্যে তনহাই, কেউ নাই, ওই তনহাই অবস্থার মধ্যে, খলওয়াতের মধ্যে কান্নাকাটি করতেছেন। কি বলতেছেন? मेरी खुल कर सियाहकारी तो देखो, मेरी खुल कर सियाहकारी तो देखो, खुदा की शान सत्तारी तो देखो, गड़ा जाता हूँ जीते जी ज़मीं पर, गुनाहों की गिराबारी तो देखो, हुआ बैअत हफीज़ अशरफ अली से, बई गफलत की होशियारी तो देखो। কি বলতেছে? আমি আমার জিন্দেগির মধ্যে আল্লাহর জমিনের মধ্যে নেয়ামত ভোগ করেছি, কিন্তু নেয়ামত ভোগ করতে করতে অনেক নাফরমানি করেছি, নামাজ পড়ি নাই, অনেকগুলো গুনাহ করেছি। मेरी खुल कर सियाहकारी तो देखो, खुदा की शान सत्तारी तो देखो। আল্লাহ পাক রব্বুল ইজ্জত কি আমাকে গিরফত করেন নাই, ধরেন নাই। আল্লাহর জমিনের মধ্যে নিয়ামত ভোগ করার পরেও কিন্তু নাফরমানি করেছে, আল্লাহ তাআলা কিন্তু আমাকে ধরেন নাই। যদি চায় আল্লাহ তাআলা ধরতে পারতেন, কিন্তু ধরেন নাই। এই জন্য বলতে আর গড়া যাতা হুঁ জিতে জি জমি পর গুনাহোঁ কি গিরাবারি তো দেখো, এমন অবস্থা হচ্ছে এখন যেমন নাকি জমিনের মধ্যে আমি গুনার পাহাড় আমার মাথার উপর আছে, এই গুনার ওজনের কারণে আমি জমিনের মধ্যে দফন হয়ে যাচ্ছি। গড়া যাতা হুঁ জিতে জি জমি পর গুনাহোঁ কি গিরাবারি তো দেখো, এমন গুনাহ করেছি, গুনার এত বড় ওজন, এরকম বলতেছে। আর হুয়া বায়াত হাফিজ আশরাফ আলী সে বাই গফলত হুশিয়ারি তো দেখো, এত বড় গাফিল, এত বড় মুজরিম, এত বড় আসামি হওয়ার পরেও একটা জিনিস হুঁশিয়ারি করেছে, আহলুল্লাহ আহলে দিল হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে বাইত হয়েছিল। এই জন্য দোস্ত বুজুর্গ, আমি এটাই বলতে চাই, আমাদের অন্তর হলো সব জিনিসের মূল হাকিম, মূল সর্দার। এই জন্য অন্তর ভালো, তার সব কিছু ভালো। এই হযরত থানভী রহমতুল্লাহ আলাই, হযরত কাসিম নানকি রহমতুল্লাহ আলাই, হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাই, এনারা হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে কেন গেলেন? ইলমের অভাব ছিল না, কিন্তু ওই রওশন দিলের অভাব ছিল। এই জন্য দোস্ত বুজুর্গ, যখন অন্তর ভালো হবে সব কিছু ভালো লাগবে, নামাজ তসবিহ তাহলিল ভালো লাগবে, নামাজের মধ্যে লম্বা লম্বা কেরাত করতে ভালো লাগবে, সব কিছু দিনই কাজ ভালো লাগবে। আর অন্তরের মধ্যে যদি খারাপই থাকে, দোস্ত বুজুর্গ এসবগুলো কাজ যদিও করতেছে কিন্তু ভালো লাগবে না। এই জন্য আমরা আহলুল্লাহর কাছে যাই। লাস্ট কথা বলবো, সেটা হলো হযরত সৈয়দ সালমান নদভী রহমতুল্লাহ আলাইহি যে কথাটা বললেন, हम ऐसे रहे या के वैसे रहे, वहाँ देखना है कि कैसे रहे, हयाते दो रोज़ा का क्या ऐशो गम, मुसाफिर रहे जैसे तैसे रहे। তার মতলব হলো এই দুনিয়াবি জিন্দগির 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দগির শান্তির কোনো এতবার নাই, অশান্তির কোনো এতবার নাই, কিন্তু আসল শান্তি আর শান্তি হলো মৃত্যুর পরে। হাম ऐसे রহে या के वैसे রহে, ওয়াহাঁ দেখনা है कि कैसे রহে, হায়াতে দো রোজা क्या क्या ऐशो গম, মুসাফির রহে জৈসে তৈসে রহে। আমাদের এই জিন্দগিটা হলো অস্থায়ী জিন্দগি, সফরের জিন্দগি, যার যেই যতটুকু জিন্দগি সে নিয়ে এসে চেষ্টা পুরো করে চলে যাবে। এই জন্য আমাদের ফিকির করতে হবে আমরা মৃত্যুর পরে কেমন করে শান্তি থাকতে পারি, সেইখানে শান্তি নির্ভর করে এই দুনিয়াবি জিন্দগি ভালো হওয়ার পরে, শরীর উপরে আমল করার উপরে। এই জন্য আমরা একটু ফিকির নিয়ে চলি। আর শায়ের বলতেছে, এই দুনিয়াবি জিন্দগির ব্যাপারে বলতেছে, এই দুনিয়াটা আয়েশ ইশরতের জায়গা নয়। রহ গুজর দুনিয়া है ये बस्ती नहीं, রহ গুজর দুনিয়া है ये বস্তি नहीं, যায় আয়েশ ইশরত মস্তি नहीं। এই রং তামাশার জিন্দগি নয়। এই জন্য আমাদের ভবিষ্যৎকে যেন আমরা ভালো করতে পারি, উজ্জ্বল করতে পারি, সেই জন্য একটা ফিকির নিয়ে আমাদের এখান থেকে উঠতে হবে। যারা মাহফিল দিয়েছে, যারা ব্যবস্থা করেছে, তাদের জন্য দোয়া করব। আর অন্তর মধ্যে একটা নেক জজবা নিয়ে আমরা উঠব যে আজকের থেকে আমার মধ্যে যা কিছু শরীয়তের খেলাফ কাজ আছে সেগুলো থেকে দূরে থেকে শরীয়তের মোতাবেক কেমন করে আমরা কাজ করতে পারি সেই দিকে আমাকে অগ্রসর হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এইসব কথার উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।